আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের সিটি 100-এর হেডের প্লাগ সকেটের জায়গা নষ্ট হলে আমরা কিভাবে করি। এটা হচ্ছে একটা সিটি 100-এর হেড, এর প্লাগ সকেট মারবো আমরা এখন। তারা এটা ধরো। এটাকে ড্রিল করা হলো। দেখেন, ড্রিলটা এমনভাবে করতে হবে যাতে সিটেও না লাগে আর সিটে যেন কোনো রকম না লাগে, তাহলে ভ্যালভ লিক করবে। এই যে দেখতে থাকেন, দেখেন এটাকে এখন সকেটের জন্য টেপ চালানো হচ্ছে। এরকম একটা জোগানের মাধ্যমে সকেটটাকে বাঁধা হয়। এই সকেটটাকে এখন আমরা লিক প্রুফ করার জন্য একটু আঠা দিয়ে দিলাম। এটাকে দোকান দিয়ে আটকানো হলো। এই যে এবার আমরা এটাকে রিপিট করে দেব। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টিতে ভয়েসটা ভালো আসতেছে না। দেখেন এটাকে কত মসৃণভাবে এটাকে রিপিট করা হইল। দেখেন এই প্লাগ সকেট, দেখেন কত মসৃণভাবে এটাকে রিপিট করা হলো। সকেট কমপ্লিট হয়ে গেলে অবশ্যই এরকম প্লাকের মাপের টেপটা চালাই দিতে হবে, তাহলে প্লাক আর জাম বাঁধবে না। ফাইনালি হয়ে গেল। এখন আপনাদের এটা দেখাবো।